আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার কাছ থেকে বশীকরণ নকশাগুলো নিয়েছেন, ঠিক আছে, আপনাদেরকে যে এরকম একটা স্ট্যাম্প দেওয়া হবে, আর এটা মনে করেন নকশা, ঠিক আছে। এই নকশা কাগজটা আপনি ঘুরাবেন, ঘুরায় এবার পিছনের দিকে, হ্যাঁ, এই যে আপনাদেরকে এরকম একটা কালি দেওয়া হবে, এরকম একটা কালি দেওয়া হবে। কালিটা আমি তো পেটে ডালছি, আপনারা যে কোনো একটা কাপড়ে ডাইলা আপনাদের নকশাটা আছে না, এই যে এইভাবে কালি নিয়ে আপনারা এই যে দেখেন এভাবে মেরে দিবেন, হ্যাঁ, মানে আপনাদের এটাই সিলটা আপনাদের নামের সিল থাকবে, হ্যাঁ, ঠিক আছে। এভাবে আপনারা প্রত্যেকটা নকশার ভিতরে আপনারা এই সিলটা মেরে দিবেন এবং সিলটা মারার পরে, ঠিক আছে, আপনি নকশাটা ঘুরাবেন নকশার উপর সাইডে, হ্যাঁ, এটা উপর সাইডে, মনে করেন এই সাইডে নকশা, তো এই সাইডে কী করবেন, একটা আতর দিয়ে দিবেন, হ্যাঁ, একটা আতর দিয়ে দিবেন। আতর দেওয়া হলে আপনারা প্রত্যেকটা নকশাই আপনারা কি করবেন, এই যে দেখেন আমি আপনাদের নকশার মধ্যে নিয়েছি, এই যে এরকম একটা মাটি হাঁড়ি, হ্যাঁ, মাটি হাঁড়ি, এটার মধ্যে আপনি এই গ্লাস দিয়ে আগরবাতি, লোবান, চন্দন এগুলো ধরায় এই যে ভিতরে রাখবেন, রাইখা পরে এটা চারপাশে নকশাগুলো রাখবেন, রাইখা পরে এর ভিতরে ধোয়া উড়বো, হ্যাঁ। আপনারা নকশাটা এমনভাবে রাখবেন যাতে এটার ভিতরে থাকে, পরে এইভাবে ঢাকনা দিয়ে রাখবেন, এরকম একদিন চলে যাবে, সমস্যা নেই, হ্যাঁ। এটা ধোয়ায় এবং নকশাগুলো জাগ্রত করা আছে, তারপর আবার জাগ্রত হবে, হ্যাঁ। তো ইনশাল্লাহ আমি যখন আপনারা এটা হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনারা এই নকশাটা কীভাবে করবেন, আপনারা একটা মাটির কলসি নেবেন। মাটির কলসি নিলে মাটির কলসি দেখবেন এই সাইডে একটা নল আছে, প্লাস্টিকের বদনারও একটা নল আছে, হ্যাঁ, মাটির বদনা নেবেন, মাটির বদনার একটা নল আছে বা প্লাস্টিকের বদনারও, হ্যাঁ, আপনারা মাটির বদনা নেবেন, মাটির বদনা আপনারা মাটির বদনা নেবেন একটা, হ্যাঁ, মাটির বদনা নিয়ে আপনার মাটির বদনার একটা ইয়ে আছে তো, হ্যাঁ, যে নলটা আছে, এটা প্লাস্টিক বদনারও তো একটা নল আছে, হ্যাঁ, যেটা পানি পড়ে। তো আপনারা ওই নকশাটা বলে আপনি তুলা দিয়া নকশাটাও বলবেন, তুলা দিবেন, তুলার সাথে তুলা পেঁচাবেন, তারপর সুতা দিয়ে পেঁচ দিয়ে আপনারা গোল করে নকশাটা গোল করে বলবেন। যেমন এটা নকশা, মনে করেন এটা নকশা, হ্যাঁ, তো নকশাটা এইভাবে এইভাবে এই যে এভাবে এভাবে, হ্যাঁ, বলবেন, বললা আপনারা এমন সাথে তুলা দিবেন, দেওয়ার পরে আপনারা এটা ঘি দিয়া, অরিজিনাল খাঁটি ঘি দিয়া, এবং যাতে কোনো নাপাক না থাকে, এই ঘিটা দিয়ে সম্পূর্ণ নকশাটা ভিজাবেন, ভিজাই দিয়ে পরে আগুন ধরায় আপনারা বদনার নলের ভিতরে ঢুকাই দিবেন, হ্যাঁ। তো বাইরে থেকে আপনারা এই আগুন ধরবে, আবার পাশাপাশি আপনারা তার কি ঘিও দিবেন, হ্যাঁ। এখন মাটির কলসি যদি না পাওয়া যায়, এগুলো আপনারা দোকানে পাবেন 10 টাকা করে পাওয়া যায়, হ্যাঁ। এই দেখেন এই জায়গায় একটা নল আছে, হ্যাঁ, আপনারা এখানে ঘি দিয়া বরাট রেখা ওই নকশাটা ঘি দিয়া ভিজায় আপনার এই জায়গায় রেখা তারপর আপনার ম্যাচ দিয়া মনে করেন মাথার মধ্যে আগুন ধরাই দিলেন, হ্যাঁ।
আগুন ধরাই দিলে জ্বললো, আর এদিক দিয়ে ঘি দিয়ে হালকা হালকা ভিজাইলেন, ঠিক আছে। আর এই সময় ধ্যান করবেন, যাকে বশীকরণ করতেছেন তাকে ধ্যান করবেন। আর আমি আপনাদেরকে যে জিনিসটা পাঠাবো ওইটা আপনারা পড়বেন, পড়া থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। চালানো হবে 7 দিনের ভিতরে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক তার আসতে হবে, তার সে আসতে বাধ্য, এবং বশীকরণ না হয় তার কোনো সম্ভব না, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ যেন সকলকে কামিয়াব হওয়ার তৌফিক দান করে দেন।